ভাইয়া দেখতে পাচ্ছেন আমাদের কারখানা থেকে মালগুলো আসছে, এখন এগুলো দোতলায় চলে যাবে প্যাকিং হওয়ার জন্য। ওখানে আমরা সরাসরি এটা প্যাক করে ফেলবো।
তো ভিউয়ার্স, সরাসরি ফ্যাক্টরি থেকে প্যান আসলো, এখন এখন সরাসরি আপনাদের এই শোরুমে চলে যাবে।
হ্যাঁ, আমারটা শেষ।
আমরা এখন শোরুমে কিছু কালেকশন দেখাবো।
জিরো বেবিদের জন্য এবং স্টিচ, ফুল স্টিচ।
জি জি, ফুল স্টিচ, হ্যাঁ এই দেখেন
আপনি দেখেন দেখেন অনেকে কাটা ছেঁড়া পছন্দ করেন, তাদের জন্য এই ডিজাইনটা। হিরোদের প্যান্টও আমরা দিচ্ছি মাত্র একশো দশ টাকা। দেখেন আমাদের গ্যাবারিং এবং গ্যাবারিং একশো দশ টাকা।
একশো দশ টাকা
আমরা ঈদ উপলক্ষে এটা হচ্ছে অফার প্রাইস একশো দশ তাদের জন্য।
দেখি,
এটার কিন্তু কালার হবে ব্ল্যাক হবে, ব্লু হবে।
ওকে ওকে, হুম,
ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য। ফ্রন্ট সাইড, দেন এটা হচ্ছে ব্যাক সাইড।
আচ্ছা, এটা ব্যাক সাইড টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে স্টেপ। হ্যাঁ, মাত্র একশো ষাট।
আচ্ছা, একশো টাকা দেখেন।
মাশাআল্লাহ, এটা যদি আপনি পরেন ভাই, কি বলবো, আপনি রাস্তায় বের হলে মেয়েরা তো ক্রাশ খাবেই।
জি জি, তাই নাকি?
নাহিদ ভাই দেখেন, এগুলো হচ্ছে আমাদের এই যে ফ্যাক্টরির প্যাকেট করা মাল, যেটা একমাত্র আমরাই দিচ্ছি একশো দশ টাকায়।
একশো দশ টাকা
একশো দশ টাকায় অফার মূল্য একশো দশ টাকায় দিচ্ছি। এবং আমাদের দেখেন কালার ওয়াইজ প্যান্টগুলো দেখেন, এগুলো হচ্ছে শার্ট।
প্যান্ট।
আমি একটা কথাই বলতে চাই দর্শকের উদ্দেশ্যে, আপনারা অন্য কোথাও যাবেন না, প্রতারিত হবেন না।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আপু দেখলাম তো আপনাদের হলো, জি জি জি,
জি নাহিদ ভাই, কিছুক্ষণ আগে তো দেখলেন যে আমাদের ফ্যাক্টরি থেকে প্যান্টগুলো নেমেছে এবং এই প্যান্টগুলো আমাদের গোডাউনে চলে আসছে প্যাক হওয়ার জন্য।
আচ্ছা, মানে ওই প্যান্টগুলো আপনাদের প্যাকিং হয়ে সরাসরি আপনাদের এই শপে চলে আসছে নাকি আপু?
আর
আচ্ছা, শপে, জি জি,
জি প্যাক আরও প্যাকিং হচ্ছে আমাদের, আমাদের সাইডে যে গোডাউন আছে সেখানে প্যাকিং হচ্ছে, আর কিছু প্যাক হয়ে এখানে চলে আসছে।
আচ্ছা
দেন এখানে তো দেখতেই পাচ্ছেন যে আমাদের সাইজ ভাঙা মাল এবং নামি দামি ব্র্যান্ডের, নামি দামি ব্র্যান্ডের হিউজ পরিমাণ কালেকশন আমাদের কালার ওয়াইজ।
আচ্ছা, আর জি জি, প্যান্টগুলো কত দিচ্ছেন আপনারা এগুলো আপু?
জি এগুলো আমরা এখন ঈদ উপলক্ষে অফার প্রাইস মাত্র একশো দশ টাকায় দিচ্ছি, মাত্র একশো দশ টাকায়।
মাত্র একশো দশ টাকা। আর এই শার্টগুলো কেমন আপু?
যে এই শার্টগুলো হচ্ছে ব্র্যান্ডের শার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আমার ফ্রেন্ডের, আমার ফ্রেন্ডের হচ্ছে ফ্যাক্টরি, দেন আমার ফ্রেন্ড মানেই হচ্ছে আমার, তো সেই ক্ষেত্রে আমি বলতেছি যে আমার ফ্যাক্টরির মাল এবং প্রস্তুতকারক আমার ফ্রেন্ড, এবং এটা আমরা দিচ্ছি অফার প্রাইস মাত্র একশো ষাট টাকায় এবং মার্কেট চ্যালেঞ্জ করে, শুধু মার্কেট না অল কেরানীগঞ্জ চ্যালেঞ্জ করে আমি দিচ্ছি, কারণ যেহেতু এটা আমার ফ্রেন্ডের প্রস্তুতকারক, হ্যাঁ আমার ফ্রেন্ড, সেই ক্ষেত্রে আমি মাত্র একশো ষাট টাকায় দিতে পারছি, আর কেউ দিতে পারবে না।
ব্র্যান্ডের শার্ট, হ্যাঁ, আচ্ছা, জি জি, মাত্র একশো ষাট টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, এক কালারে যদি কেউ নিতে চায় একশো পিস তাও নিতে পারবে নাকি আপু?
জি জি একশো পিস কেন, যদি এক হাজার পিস চাই সেটাও আমরা দিতে পারবো।
ইচ্ছা মতো নিতে পারবে। হুম, আচ্ছা দেখেন, হুম,
এবং আমি দেখাচ্ছি, এটা আপনি দেখেন প্রতিটা বান্ডিলে ছয়টা করে মাল আছে এবং তিনটা করে সাইজ আছে। হ্যাঁ, এখানে যে আমাদের দেখতে পাচ্ছেন যে এগুলো, এটা হচ্ছে প্রতিটা প্রতিটা মালেরই আপনি ছয়টা করে এক একটা বান্ডিল পাবেন, সাইজ পেয়ে যাচ্ছেন তিনটা, এবং সাইজ হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আপু আমরা সব কালেকশনগুলো দেখাবো, দেখানোর আগে কাস্টমারের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা বলবেন, সরাসরি শপে এসে কীভাবে প্রোডাক্ট নেবে।
জি অবশ্যই, যারা মানে ঢাকার বাইরে থেকে আসতে চান, ইভেন কি ঢাকা থেকে আসতে চান, তাদেরকে অবশ্যই সদরঘাটে আসতে হবে এবং সদরঘাটে এসে নদীটা পার হতে হবে, নদীটা পার হতে হবে তেলঘাটে। তেলঘাটে হলে বেশি সুবিধা হয়, ঘাট অনেকগুলো আছে, তো ওখানে অটো আছে, যে কোনো অটোওয়ালাকে বললেই হবে খেজুরবাগ সাত পাখি, Shifat market, Satata diagnostic centre. দেন আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে এবং আমাদের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
ওকে আপু, তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন এখন?
জি আমরা বাচ্চা প্যান্ট থেকে শুরু করি।
বাচ্চা প্যান্ট থেকে, হ্যাঁ, আচ্ছা, একবারে জিরো থেকে হিরো।
বাচ্চা প্যান্ট একদম জিরো থেকে হিরো। জি এটা হচ্ছে একদম জিরো বেবিদের জন্য এবং স্টিচ, ফুল স্টিচ।
আচ্ছা, জি জি, ফুল স্টিচ, হ্যাঁ, আচ্ছা, হুম,
আপনি দেখেন, হ্যাঁ ফুল স্টিচ বডিটা। হ্যাঁ, তো এটা আমরা দিচ্ছি, প্রাইস দিচ্ছি মাত্র একশো দশ টাকায়, একশো দশ টাকায়।
মাত্র একশো দশ টাকা এগুলো।
জি হ্যাঁ, এটা সাইজ হচ্ছে জিরো থেকে মানে পাঁচ বছরের বাচ্চাদের।
আচ্ছা, এগুলো সাইজ দেওয়া যাবে আপু নাকি?
তো দেন এই যে এটা আরেকটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড একশো দশ, ফ্রন্ট সাইড।
ওকে, এই যে দেখেন, আচ্ছা, এগুলো একশো দশ টাকা। আচ্ছা, সাইজ বাড়লে কিন্তু আপনার সাইজ বলে কি টাকা বাড়বে নাকি?
না, সাইজ বাড়লে টাকা বাড়বে না।
আচ্ছা
এখানে মানে জিরো থেকে পাঁচ বছর বাচ্চাদের যেটাই নিবে একশো দশ টাকা।
হুম আচ্ছা হুম এই যে দেখেন।
আপনি জিরো সাইজ নেবে সেটাও একশো দশ টাকা। এই দেখেন অনেকে কাটা ছেঁড়া পছন্দ করেন, তাদের জন্য এই ডিজাইনটা।
হুম ওকে, সবগুলো একশো দশ টাকা আর কি।
হ্যাঁ, এই যে দেখেন একশো দশ টাকা, যেটা নেবে একশো দশ টাকা।
আচ্ছা হুম
এবং বললাম না জিরো থেকে হিরো, মানে যারা বড়দের, মানে বড়দের যেটা আছে আমাদের নামি দামি ব্র্যান্ডের সাইজ ভাঙা মাল যেগুলো, এই যে দেখেন এখানে এই প্যান্টটা দেখেন, মানে হিরো বলতে গেলে যেমন আপনার মতো, আপনি তো একজন হিরো, তো এই হিরোদের প্যান্টও আমরা দিচ্ছি মাত্র একশো দশ টাকায়, মাত্র একশো দশ টাকায়।
হুম মাত্র একশো দশ টাকা এগুলো। এগুলো কোয়ালিটি কেমন হবে আপু?
জি, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো চেনগুলো দেখেন ভিউয়ার্স, আপনারা ভিতরটা দেখাই দিই আমরা।
জিপারটা দেখেন আপনি, জিপার দেখেন, বাটন দেখেন, ইভেন কি আপনার দেখেন ইনসাইডে যে সেলাইগুলো সেগুলোও দেখেন, ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট এবং কোয়ালিটি কোয়ালিটি চেক করা আছে আমাদের, কিউসি, হ্যাঁ কিউসি চেক করা আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা মাল সেল দিচ্ছি।
এই যে দেখেন। আচ্ছা হুম আচ্ছা দেখেন এখানে আবার পকেট আছে নাকি আপু? আচ্ছা কোয়ালিটি চেক করা আছে, প্রত্যেকটা মালে কিউসি হয়ে আসে আর কি। আচ্ছা ওকে,
এখানে দেখেন গ্যারান্টি, আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে মাল সেল দিচ্ছি, not warranty.
সবাই কিন্তু আপনাদের গ্যারান্টি দেবে না, ঠিক আছে? তো এখান থেকে প্রোডাক্টগুলো আপনারা নিলে কিন্তু
আমরা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ করে আমরা গ্যারান্টি দিচ্ছি, বারবার বলছি not guarantee warranty, আমরা গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা একবার চেঞ্জ করে দিতে পারবে নাকি?
গ্যারান্টি মারি মানেই হচ্ছে গ্যারান্টি। এইটার কোনো মনে করেন আপনি এই প্যান্টটা নিয়ে গেছেন, নিয়ে গিয়ে দেখা গেল যে আপনি এটা সেল করতে পারেননি, নিয়ে আসবেন এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ।
ওকে জি জি এক্সচেঞ্জ। হ্যাঁ তো এটা প্রাইসটা কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র একশো দশ টাকা, মানে জিরো থেকে হিরো একশো দশ।
মানে ছোটো বড় সব একশো দশ টাকা। আচ্ছা ওকে, এইটা দেখেন।
ওকে, এইটা দেখেন গ্যাবার্ডিং, হ্যাঁ এটা হচ্ছে গ্যাবার্ডিং, দেখেন প্রিন্টটা দেখেন, সেলাই দেখেন, প্যান্ট দেখেন।
ও হুম সেলাইগুলো দেখেন ভিউয়ার্স, আপনাদের দেখাই দিই, চেনগুলো দেখেন আর ভিতরটা আপনাদের দেখাই দিই সব কিছু আপনারা।
জি
আর যারা বিজনেস করবেন, আপনারা যারা ইচ্ছা করা বিজনেস করার ইচ্ছা আছে তারা এখন ফার্স্ট টাইম সবাইকে বলি ভাই আপনারা শপে আসেন। যদি আপনি নতুন শুরু করেন অবশ্যই আপনি শপে এসে প্রোডাক্টগুলো দেখে নেন। আর যারা অনেকে আসতে পারবেন, অনেক দূরে আছেন, তারা শুধু অনলাইনে অর্ডার করবেন।
জি, অনলাইনে আমাদের নাম্বার দেওয়া আছে, ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
জি হুম আচ্ছা এইগুলো
এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা ডেলিভারি দিচ্ছি।
হুম
ওকে, বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে, যেটাকে কন্ডিশন বলা হয়, কেউ যদি দশ হাজার টাকার মাল অর্ডার করেন তাহলে সেই ক্ষেত্রে এক হাজার বিশ টাকা আমাদেরকে বিকাশ করতে হবে।
আচ্ছা
বিকাশ করার পরে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর কেউ যদি বিশ হাজার চাচ্ছে সেই ক্ষেত্রে আপনার দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করতে হবে।
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন একশো দশ টাকা।
সো এটা হচ্ছে দেখেন আমাদের গ্যাবার্ডিং, এবং গ্যাবার্ডিং একশো দশ টাকা। আমরা প্যান্টের মূল্য দিচ্ছি মাত্র একশো দশ টাকা।
ওকে নেক্সট, এই যে দেখেন একশো দশ টাকা অনলি।
গ্যাবার্ডিং একটা কালার দেখেন, স্ট্যান্ডার্ড কালার, মাত্র একশো দশ টাকা।
এই যে দেখেন স্ট্যান্ডার্ড কালার ভিউয়ার্স একশো দশ টাকা।
এবং নামি দামি ব্র্যান্ডের, নামি দামি ব্র্যান্ডের জিন্স প্যান্ট মাত্র একশো দশ টাকায়। ঈদ উপলক্ষে এটা হচ্ছে অফার প্রাইস একশো দশ, একশো দশ, মাত্র একশো দশ।
আচ্ছা দেখি একশো দশ টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে এই যে দেখেন একশো দশ টাকা, এই একটা প্যান্ট দেখছেন একশো দশ টাকা।
তারপর দেখেন জিন্স মাত্র একশো দশ। অনেকে বলে যে বিলাই খামচি ডিজাইন চাই, হ্যাঁ
এইগুলো নর্মালি খুচরা বাজারে কিন্তু এগুলো দেড়শো দুশো টাকা এমনি বিক্রি হবে নাকি আপু? দুশো টাকা চোখ বুজে বিক্রি হবে এগুলো।
দুইশো টাকা তো আপনি কি বলেন, তিনশো টাকা যদি কেউ বলে যে চারানা পয়সা হারায় গেছে, মানে যারা এগুলো বাহিরে বিক্রি করে তাদের বক্তব্য থাকে এরকম, আপনি যদি বলেন যে আপনার চারানা হারায় গেছে সেটাও সম্ভব না।
জি আচ্ছা তিনশো টাকা, তিনশো টাকায়।
তিনশো টাকা মানে তিনশো টাকা গুনে দিতে হবে। আপনি খুচরা দেন আর একশো টাকার নোট দেন, তিনশোই দিতে হবে, তিনশোই দিতে হবে।
আচ্ছা দেখছেন, আচ্ছা তিনশো দিতে হবে। হ্যাঁ ওকে ওকে, অনলি মাত্র একশো দশ টাকায় প্যান্টগুলো পেয়ে যাবেন।
দাম দিচ্ছি আমরা মাত্র একশো দশ টাকায়, মাত্র একশো দশ টাকায়।
দেখেন এগুলো কোয়ালিটিগুলো দেখাই দেন, স্টাইল টিকটক লাভারদের জন্য।
জি, আর এটা দেখেন, এটা হচ্ছে টিকটক লাভারদের জন্য, হ্যাঁ টিকটকার প্যান্ট বলা হয়, যারা টিকটক লাভার আছেন তাদের জন্য।
হ্যাঁ আচ্ছা হুম ওকে
এটার কিন্তু কালার হবে ব্ল্যাক হবে, ব্লু হবে, জাস্ট সময় স্বল্পতার জন্য আমরা একটা দেখাই দিচ্ছি।
হুম
এটা হচ্ছে ব্যাক সাইড, হ্যাঁ একশো দশ টাকা, যেটাই নেবেন একশো দশ টাকা।
ওকে, এটাও একশো দশ টাকা। হ্যাঁ আচ্ছা এটাও একশো দশ টাকা।
এবং যারা একটু মধ্যবয়সী আছে, মানে আমার হাজব্যান্ডের মতো আর কি, মধ্যবয়সী, তাদের জন্য এটা মাত্র মাত্র একশো দশ টাকা।
এই একটা প্যান্ট দেখেন। জি জি আচ্ছা সাইজ তাদের সাইজ দেওয়া যাবে নাকি আপু?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল। সাইজ হচ্ছে আপনার সাতাশ থেকে ছত্রিশ কমর পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ওকে
যার যত কোয়ান্টিটি দরকার আমরা দিতে পারবো। এটা হচ্ছে ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য।
ওকে, হুম হুম,
এটা আপনার হচ্ছে ফ্রন্ট সাইড, দেন এটা ব্যাক সাইড।
ওকে, হুম,
পকেটগুলো দেখেন, মাশাআল্লাহ, হ্যাঁ কিউসি মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট, মাত্র একশো দশ টাকা দিচ্ছি।
মাশাআল্লাহ। আচ্ছা, শার্ট
এখন আমরা চলে যাচ্ছি, হ্যাঁ এখন আমরা চলে যাচ্ছি ব্র্যান্ডের, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের শার্ট। হ্যাঁ একেবারে নিউ, একেবারে নিউ।
একবারে নিউ নাকি আপু? একেবারে নিউ দেখেন, এখানে সাইজ দেওয়া যাবে না এগুলো?
সাইজ তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন, তিনটা সাইজের আপনার ছয়টা করে একটা ভান্ডিল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আপনার মিডিয়াম, লার্জ, এক্সেল।
ওকে, তো শার্টগুলো আমরা দেখি এখন।
যে শার্টগুলো দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেন এটা হচ্ছে ব্যাক সাইড।
আচ্ছা, এটা ব্যাক সাইড।
হ্যাঁ এখন ওই বলতে হয় যে হ্যাঁ সেলাইগুলো দেখেন, সেলাইগুলো দেখেন, এটা হচ্ছে আপনার কি বলে, এটা যে হাতাটা দেখছেন, ফিনিশিংটা দেখছেন।
আচ্ছা, সেলাইগুলো দেখাই দিই আমরা ভালো করে। এই যে দেখেন সেলাইগুলো দেখেন, হুম, কোয়ালিটি দেখেন, হুম, ওকে, এগুলো কত করে?
ওকে, অনেকে অনেকে যেটা সেল দিয়ে থাকে, আমি একটা জিনিস দেখায় দেই, মানে এই যে যে এটাকে বলা হয় কাপ, হ্যাঁ হাতের স্লিভসের যে কাপটা, এটা দেখবেন যে কুচকানো মুচকানো একটু মানে ওই বাবল টাইপের কিছু উঠে আছে, আসলে ওইগুলো মানুষে কমাই দিতে পারে, বাট আমাদের এইগুলো দেখেন Q C hundred percent Q C check করা।
জি জি, আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন? জি জি, হুম,
আপনি যদি কোনো ভায়ার নিয়ে আসেন, হ্যাঁ ভায়ার তো বুঝেনি, যারা গার্মেন্টসের বায়ার আছে, হ্যাঁ বড় বড়, এদেরকে যদি নিয়ে আসেন তাদেরকে দেখাবেন হান্ড্রেড পার্সেন্ট কিউসি চেক করা ওকে মাল, এবং আমরা গ্যারান্টি সহকারে সেল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে এগুলো?
এটার দাম নিচ্ছি মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
ওকে, এটা একশো ষাট টাকা।
এটা হচ্ছে স্টেপ, হ্যাঁ মাত্র একশো ষাট, একশো ষাট।
আচ্ছা, একশো ষাট টাকা। এগুলো তো খুচরা বাজার কত বিক্রি করা যাবে আপু এগুলো?
খুচরা বাজারে এগুলো তিনশো, সাড়ে তিনশো, হ্যাঁ তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করা যাবে। হ্যাঁ, আচ্ছা, রং কষ্ট গ্যারান্টি আছে।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গ্যারান্টি মানেই গ্যারান্টি, not warranty.
আচ্ছা, এই যে দেখেন, এই একটা দেখেন সাদার ভিতরে, ওয়াও, একদম দেখেন একটা শার্ট ভিউয়ার্স।
এটা দেখেন সাদার মধ্যে, হ্যাঁ হোয়াইটের মধ্যে স্টোন করা আছে। এগুলো আমরা নিয়ে আসছিলাম বুঝছেন, দশ হাজার পিস মাল ছিল, দশ হাজার পিস মাল।
জি জি, দশ হাজার পিস।
এক লোক এসে তো পনেরোশো পিস মানে দেখিয়ে নিয়ে গেছে যে আনকমন, একেবারেই আনকমন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা ষাট টাকা, একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
এটা একশো ষাট টাকা, একশো ষাট টাকা। এই যে দেখেন সলিড কালার একশো ষাট, যেটাই নেবেন একশো ষাট, স্টেপ যার যেটা ভালো লাগে একশো ষাট।
ওকে, তারপরে হুম, একশো ষাট টাকা। হ্যাঁ, এই যে একশো ষাট টাকা। হুম, ওকে,
তবে এখানে একটা কথা আছে, মিনিমাম একশো পিস নিতে হবে। আমাদের এখান থেকে মাল নিলে মিনিমাম একশো পিস।
মিনিমাম একশো পিস নিতে হবে।
আর কেউ যদি আপনার ব্লগ থেকে আসে সেই ক্ষেত্রে আপনার নামটা বললে আমরা কিছুটা কনসিডার করবো।
আচ্ছা, জি জি,
কোন ক্ষেত্রে কনসিডার করব?
আচ্ছা, জি জি, আচ্ছা,
টাকার ক্ষেত্রে না, কন্টিনিউটির ক্ষেত্রে। দেখা যাচ্ছে একশো পিসের জায়গায় যদি পঞ্চাশ পিস ষাট পিস চাই সেক্ষেত্রে আমরা দিতে পারবো, হ্যাঁ দিতে পারবো, মানে শুধু শুধু আপনার সম্মানে একশো পিস নিতে পারবে।
দিতে পারবেন আর কি। হ্যাঁ, আচ্ছা, কাস্টমার আসলে সব আসলে সব কিছু মিলিয়ে একশো পিস নিতে পারবে নাকি?
হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক মাত্র একশো ষাট, স্টেপ মাত্র একশো ষাট, মাত্র একশো ষাট।
আচ্ছা, ওকে, হুম, একশো ষাট টাকা, আর একশো ষাট টাকা। ওকে, একশো ষাট টাকা।
এই যে দেখেন একটা কালার, মাশাআল্লাহ, এটা যদি আপনি পরেন ভাই কি বলবো, আপনি রাস্তায় বের হলে মেয়েরা তো ক্রাশ খাবেই।
হুম, এটা কালার দেখেন। জি জি, তাই নাকি আপু?
হ্যাঁ
এরকম ব্যাপার স্যাপার। আচ্ছা, এটা একশো ষাট টাকা। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন একশো ষাট টাকা দেখেন।
মাত্র একশো ষাট, মাত্র একশো ষাট। হ্যাঁ শার্টগুলো দিচ্ছি ব্র্যান্ডের শার্ট মাত্র একশো ষাট, একশো ষাট টাকায়।
আচ্ছা,
এখন আমি চলে যাব আমাদের এই দিকটায় দেখেন, যেটা না বললেই না, এগুলো দেখেন শার্ট, এগুলো শার্ট, এগুলো হচ্ছে লর্ডের শার্ট, বাট আমি গ্যারান্টি দিচ্ছি, আমি নাসরিন গ্যারান্টি দিচ্ছি, কোনো রকম প্রবলেম হবে এক্সচেঞ্জ।
জি জি, আচ্ছা, কত করে এগুলো? আচ্ছা, ওকে, জি জি,
দাম নিচ্ছি মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, চ্যালেঞ্জ করে দিচ্ছি, চ্যালেঞ্জ করে মাত্র ষাট।
মাত্র ষাট টাকা। কি বলেন, সম্ভব নাকি এটা? আজব তো।
নাসরিন আপু মানে সব কিছু পসিবল, অসম্ভব বলে কিছু নাই।
আচ্ছা, ষাট টাকায় নিয়ে কত বিক্রি হবে এগুলো?
মাত্র ষাট টাকা। এটা ষাট টাকা নিয়ে দেড়শো টাকা বিক্রি করবে, যে যেভাবে বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা,
মানে একটা বিষয় হচ্ছে কি দেখেন, আপনি একটা পানির বোতল যদি এয়ারপোর্ট থেকে কেনেন সেক্ষেত্রে কত দিয়ে কিনতেছেন, দেন এটা যদি এইখান থেকে কেনেন তাহলে কত দিয়ে কিনতেছেন।
জি জি জি, আচ্ছা, সেম ব্যাপারটা এরকম।
মানে জিনিসটা হচ্ছে হ্যাঁ, সেল বিষয়টা হচ্ছে স্থান, আপনি কোন স্থানে এটা সেল করবেন সেটার উপরে ডিপেন্ড করছে প্রফিট।
আচ্ছা ওকে, জি জি, একশো এক মাত্র ষাট টাকা।
তো মাত্র ষাট টাকায় দিচ্ছি আমরা, মাত্র ষাট টাকায়।
হ্যাঁ একদম ষাট টাকা মেলা মতো নাকি?
হ্যাঁ মেলা, এটা মনে কি বলবো ঈদ উপলক্ষে মেলা। এমনি এই মেলা তো আমাদের এখানে প্রতিদিন হচ্ছে।
আচ্ছা ষাট টাকা। আচ্ছা
একটা বিষয় হচ্ছে যে মানুষ মেলা দেয় মাসে একবার, সপ্তাহে একবার, সেটা না, আমাদের এখানে এভরিডে মেলা হচ্ছে।
জি জি,
আর মেলার প্রাইস মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। তো ভিউয়ার্স আপনারা শপে চলে আসেন সরাসরি আপুদের, ঠিক আছে, আইসে এখানে দেখে শুনে গেলাম প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা ব্যবসা করার ইচ্ছা আছে আমি ফার্স্টে মনে করবো তো ভাই ফার্স্টে আপনি শপে আসেন, শপে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন একান্তই বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকে আপুরা।
হ্যাঁ কুরিয়ার করে থাকছি, কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিচ্ছি।
তো আপু লাস্ট তো
এবং আমাদের এখানে আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর কেউ যদি মনে করেন যে ভিডিওগুলো দেখবেন সেটাও দেখতে পারবেন।
তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন আপু।
জি আমি শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের এখানে যেটা আমি শুরুতে বলেছি যে কেউ যদি সদরঘাট থেকে আসেন সেখানে তেলঘাটে আসতে হবে। তেলঘাটে এসে বলতে হবে যে আমি খেজুরবাগ সাত পাখি সততা ডায়াগনস্টিক সেন্টার শিফাত মার্কেট, এটা কিন্তু উল্লেখ করতে হবে।
ওকে,
এবং স্ক্রিনে তো আমাদের নাম্বার থাকছেই। আরেকটা কথা বলে রাখি, যারা মনে করেন নতুন উদ্যোক্তা আছেন কিংবা আমাদের যারা দর্শক আছেন তারা অবশ্যই আসবেন, আমাদের শপটা ভিজিট করেন। প্রোডাক্ট নেন না নেন সেটা হচ্ছে আপনার ব্যাপার, বাট আসেন, এসে আমাদের শপটা ভিজিট করেন।
খুব সুন্দর একটা কথা বলেছেন আপু, ঠিক আছে। আপনারা যদি কেরানীগঞ্জ আসেন তাহলে শপে আসেন, এসে দেখেন আপনাদের মালগুলো চলে কিনা, ঠিক আছে, দেখে শুনে আপনারা কিন্তু জোর করবে না, আপনাদের ইচ্ছা মতো যদি সেগুলো চলে সেক্ষেত্রে নিতে পারবেন।
সেটাই, আমাদের কথা এবং কাজের কতটা মিল আছে আপনারা সরাসরি এসে দেখে যান।
জি জি, আচ্ছা ওকে আপু।